কিয়ামতের তৃতীয় যে আলামতটি আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে জেরুজালেমের অধিকার, বাইতুল মুকাদ্দাস বিজয়, ফাতহু বাইতুল মুকাদ্দাস। আর এই অসাধারণ ঘটনাটি ঘটেছিল ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর খিলাফতকালে। তখন মুসলিম বাহিনীর সেনাপতি ছিলেন আবু উবাইদা আমর ইবনু জাররাহ এবং তিনি জেরুজালেম অবরোধ করেছিলেন, জেরুজালেম তিনি ঘিরে রেখেছিলেন। তো একসময় জেরুজালেম আত্মসমর্পণ করতে বাধ্য হলো, কারণ মুসলিম বাহিনীর সাথে তাদের যুদ্ধের কোনো সুযোগই ছিল না, এতটাই তারা চারদিক থেকে আক্রান্ত হয়ে গেল। এরপর তারা সেনাপতি আবু উবাইদাকে খবর পাঠালো যে ঠিক আছে, আমরা জেরুজালেমের চাবি হস্তান্তর করে আত্মসমর্পণ করতে রাজি আছি, তবে একটা শর্ত তারা জুড়ে দিল। তারা শর্ত দিয়ে দিল যে এই চাবি তারা মুসলিমদের সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে দিবে, অর্থাৎ এই চাবি তারা মুসলিমদের খলিফার হাতে হস্তান্তর করবে। তো এই খবর পরবর্তীতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ওনার কাছে চলে গেল। তো ওমর রাদিয়াল্লাহু আনহু শুরা ডাকলেন। তিনি সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন যে এখানে কি যাওয়া ঠিক হবে কিনা বা তিনি যাবেন কিনা, কারণ সেখানে হয়তো বিপদের সম্ভাবনা থাকতে পারে। তো কোনো কোনো সাহাবা বললেন যে আপনি মদিনাতেই থাকুন, গেলে আপনার বিপদ হতে পারে। আবার কেউ কেউ বললেন যে না, আপনি যান, ইনশাআল্লাহ তাআলা আপনি নিরাপদেই থাকবেন। তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু শেষ পর্যন্ত সেখানে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তো এই ঘটনা হয়তো আমরা অনেকে আগেও জেনে থাকব, তবু আমরা সংক্ষেপে একবার এই বিষয়টি আলোচনা করতে যাচ্ছি, যেহেতু এটা কিয়ামতের তৃতীয় একটি আলামত, অর্থাৎ জেরুজালেমের বাইতুল মুকাদ্দাস বিজয়। তো ঘটনাটি হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি তার খাদেমকে সাথে নিয়ে রওনা দিয়ে দিলেন। তার খাদেম অর্থাৎ যাকে আমরা বলতে পারি চাকর বা ভৃত্য, তাকে সাথে নিয়ে তিনি রওনা দিয়ে দিলেন। তাদের দুজনের জন্য একটাই উট ছিল এবং তারা পালা করে উটের পিঠে চড়ছিলেন, কখনো ওমর রাদিয়াল্লাহু আনহু, কখনো তার ভৃত্য, তার খাদেম। এভাবে আবার কিছুক্ষণ তারা উটকে বিশ্রাম দিচ্ছেন। এভাবে পালা বদল করে করে তারা সেই দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে এগিয়ে যাচ্ছেন। এভাবে চলতে চলতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন জেরুজালেমের একেবারে কাছাকাছি এসে পৌঁছে গেলেন, তখন তার পালা হচ্ছে উটকে টেনে নিয়ে যাওয়ার এবং তার ভৃত্যের পালা হচ্ছে উটের উপরে বসে থাকার। তারা পর্যায়ক্রমে পালা বদল করে করে এগিয়ে যাচ্ছিলেন। চলতে চলতে তারা একেবারে এসে পড়েছেন একটা কাদা ভরা ডোবার সামনে। অবস্থা হচ্ছে এমন যে এখন এই ডোবাটা পার হয়ে সামনে এগিয়ে যেতে হবে। তাই ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি প্রস্তুত হয়ে গেলেন যে তার জামার কাপড়টা একটু উঠিয়ে নিলেন এবং ডোবা অতিক্রম করা শুরু করলেন। যেহেতু তখন তারই পালা ছিল উট টেনে নিয়ে যাওয়ার, তো তিনি সেভাবে কাপড় উঠিয়ে নিয়ে ডোবা পার হওয়া শুরু করলেন। গায়ে ও কাপড়ে কাদা লেগে গেল। তিনি ডোবার মধ্য দিয়ে উট টেনে নিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছেন। আর চিন্তা করে দেখুন, এই সমস্ত ঘটনাটা জেরুজালেমের বাসিন্দারা তাদের চোখের সামনে দেখছে।
মুসলিমদের সবচেয়ে সম্মানিত ব্যক্তি কাদা মাখা অবস্থায় তার চাকরকে উটের উপর বসিয়ে রেখে সেই উটের রশি টেনে নিয়ে নিয়ে এগিয়ে যাচ্ছে। আর এই দৃশ্যটা জেরুজালেমের বাসিন্দারা তাদের চোখের সামনে দেখছে। তো তারা চিন্তা করেছিল যে আমরা এই চাবি হস্তান্তর করব, অর্থাৎ জেরুজালেমের চাবি, এই বিষয়টা আমরা যখন দিয়ে দিব আমরা মুসলিমদের সবচেয়ে সম্মানিত ব্যক্তিকেই দিব। তারা এই সিদ্ধান্ত নেওয়ার পরে সেনাপতি আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই বিষয়টি জানিয়েছিলেন এবং যার কারণে তিনি আজকে সেখানে উপস্থিত। তো সেনাপতি আবু উবাইদা যিনি ছিলেন আশরাতুল মুবাশশারা বিল জান্নার একজন, অর্থাৎ জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবার একজন, তিনি ইহুদিদের বিষয়টা চিন্তা করলেন, তারা কি চিন্তা করছে। তিনি মনে করলেন যে এটা ঠিক হচ্ছে না। উল্লেখ্য যে আসলে তিনি এটা চিন্তা করেননি যে না, নেতৃস্থানীয় ব্যক্তি তিনি সবসময় একটা ক্ষমতা দাপট অহংকার নিয়ে চলবেন, তিনি কখনো বিনয়ী হতে পারবেন না, না তিনি এই বিষয়টা চিন্তা করেননি। কিন্তু তিনি চিন্তা করেছিলেন যে এই ইহুদি লোকগুলো এরা বড় হয়েছে রোমান সংস্কৃতির ছায়ায় বেড়ে ওঠে, এরা সবসময় যা দেখে অভ্যস্ত সেটা হচ্ছে রাজা বাদশাহ, নেতৃস্থানীয় ব্যক্তি, এরা সব সময় চারপাশে প্রহরী নিয়ে চলে, একটা আলাদা ক্ষমতার দাপট তারা দেখিয়ে চলে, নিজেদেরকে অন্যরকমভাবে তারা উপস্থাপন করে থাকে। তারা এ ধরনের দৃশ্য দেখে একেবারে অভ্যস্ত নয়। তাই তিনি ভাবলেন যে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এভাবে আসাটা বোধহয় মানানসই হয়নি, কারণ জেরুজালেম বাসিন্দারা তাকে এই বেশে দেখে হয়তো যথার্থ সম্মান নাও দিতে পারে, যেখানে ওই সময়ে দুনিয়ার যে কোনো মানুষের চেয়ে সবচেয়ে বেশি সম্মানিত মানুষ হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুসলিমদের খলিফা। তো এই ধারণাটি করে আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনের কাছে গেলেন এবং এই ব্যাপারে কিছু পরামর্শ দেওয়া ভালো মনে করলেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সেনাপতির পরামর্শ শুনে তার বুকে আঘাত করে বললেন, আমি তোমার কাছ থেকে এটা আশা করিনি। তিনি আরও বললেন, আমরা এমন এক জাতি যারা ছিলাম নিতান্ত তুচ্ছ নিচু জাত, আর আল্লাহ আমাদের মর্যাদা উঁচু করে দিয়েছেন ইসলামের মাধ্যমে। আর আজকে আমরা যদি অন্য কোনো উপায়ে সম্মান কামনা করি তবে আল্লাহ আমাদেরকে আবারও নিচু করে দেবেন। এর অর্থ ওমর রাদিয়াল্লাহু আনহু সম্মানের মানদণ্ড হিসেবে সেই ক্ষমতার দাপট, চারপাশে প্রহরী নিয়ে যাওয়া, এগুলোকে কখনোই বুঝেননি। তিনি বলেছেন আল্লাহ আমাদের মর্যাদা উঁচু করে দিয়েছেন ইসলামের মাধ্যমে, আর আমরা যদি আজকে অন্য উপায়ে, ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান কামনা করি তবে আল্লাহ আমাদেরকে আবার অপমানিত নিচু করে দেবেন। আমাদের সম্মান আমাদের এই মোটর শোভাযাত্রা কিংবা চারপাশে দেহরক্ষী বাহিনী এগুলোর মাঝে নেই, নেই আমাদের পোশাক আশাকে কিংবা বিলাসবহুল সিটে বসে সুরক্ষিত সফরে যাওয়ার মাধ্যমে। পোশাকই জৌলুস নয়, আমাদের সম্মান দেয় ইসলাম। তিনি আবু উবাইদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই শিক্ষা দিচ্ছিলেন এবং তখন তার গায়ে যে জামা পরা ছিল তাতে ছিল চোদ্দটি তালি দেওয়া।
মুসলিম খলিফা চোদ্দটি তালি দেওয়া পোশাকে পরে তার সেনাপতিকে শিক্ষা দিচ্ছেন, আল্লাহ আমাদেরকে সম্মান দিয়েছেন ইসলামের মাধ্যমে। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে একথাই বলতে চেয়েছেন যে মানুষ কি ভাবলো, তারা কি ভাবলো না ভাবলো সে কথা ভুলে যাও, কারণ তাদের প্রত্যাশিত বেশে আমরা নিজেদেরকে উপস্থাপন না করলেও আল্লাহ তাদের হৃদয়ে আমাদের মর্যাদার স্থান করে দেবেন। তিনি আবু উবাইদাকে একথাও পরিষ্কার বুঝিয়ে দিলেন যে বাইরের কোনো জৌলুসে সম্মান খোঁজার চেষ্টা করলে আল্লাহ আমাদের সম্মান ছিনিয়ে নেবেন। যদি আমরা ইসলাম ছাড়া অন্য কোনো কিছুর মাধ্যমে সম্মান খোঁজার চেষ্টা করি, আল্লাহ আমাদেরকে সেই সম্মান থেকে বঞ্চিত করবেন, কারণ আমাদের সম্মান ইসলামেই রয়েছে, অন্য কোথাও নয়। কেতা দুরস্ত আনুষ্ঠানিকতা এগুলো আমাদের দরকার নেই। আমরা সাদামাটা মানুষ, আল্লাহ আমাদেরকে দ্বীনের মাধ্যমে আমাদেরকে প্রাপ্য সম্মান দেবেন। সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব যথার্থ কথাই বলেছেন। জেরুজালেমের ইহুদি লোকেরা যখন তাকে এই অবস্থায় দেখল, তারা আবেগে কান্নায় ভেঙে পড়ল। বলা হয়ে থাকে যে লোকে তাকে দেখার জন্য বাড়ির ছাদে উঠে দাঁড়িয়েছিল, কারণ তারা প্রবল প্রতাপশালী ক্ষমতাশীল ওমর ইবনুল খাত্তাবের নাম শুনেছে মাত্র, কখনো দেখেনি। তবে তারা যা আশা করেছিল তার বিপরীত চিত্র যখন সামনে দেখতে পেল, তারা আর নিজেদের আবেগ ধরে রাখতে পারেনি। তারা সিদ্ধান্ত নিয়েছিল এই ব্যক্তির কাছে আমরা চাবি হস্তান্তর করব, সবচেয়ে ক্ষমতাশীল প্রতাপশালী ব্যক্তি। তার বিপরীত চিত্রটি দেখে তারা কান্নায় আবেগে ভেঙে পড়ল যে আজকে আমরা এমন একজন ব্যক্তির কাছে জেরুজালেমের চাবি হারাচ্ছি, জেরুজালেমের কর্তৃত্ব হারাচ্ছি। ইসলামের এই সাদামাটা নমুনা দেখে তারা নিজেদের চোখকে পর্যন্ত বিশ্বাস করতে পারল না, আবেগে কাঁদতে শুরু করল। শেষ পর্যন্ত তারা জেরুজালেমের চাবি আল খলিফা ওমর ইবনুল খাত্তাবকেই দিয়েছিল। আল্লাহু আলাম, ইবনে কাসির উল্লেখ করেছেন যে এই চাবি হস্তান্তর করার কিছু বৈশিষ্ট্য তাদের বইয়ে কিতাবে লেখা ছিল, এবং এর মধ্যে একটা বৈশিষ্ট্য এটাও ছিল যে যার কাছে তারা হস্তান্তর করবে চাবি, সেই ব্যক্তির জামায় চোদ্দটা তালি থাকবে। যাই হোক, বাইতুল মাকদিস বিজয়ের এই আলামতটি বুখারীর উল্লেখিত হাদিসে সেই ছয়টি আলামতের মধ্যে একটি আলামত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি স্বপ্ন দেখেছিলেন। তিনি দেখেছিলেন যে তিনি দুটো স্বর্ণের বালা পরে বসে আছেন। তিনি বলেন যে আমি এটা দেখে খুব বিচলিত হয়ে পড়ি এবং আল্লাহ আমাকে বললেন যে তুমি এই বালা দুটাতে ফু দাও। আমি সেই সোনার বালা দুটাতে ফু দিলাম এবং এরপর সেই বালা দুটো উড়ে চলে গেল। সাহাবারা জিজ্ঞেস করলেন যে এই স্বপ্নের ব্যাখ্যা কি? তিনি বললেন যে এর মানে হচ্ছে আমার উম্মতের মধ্য থেকে দুইজন মিথ্যাবাদীর আবির্ভাব ঘটবে। এখানে বলা হচ্ছে মুসাইলামা আল কাজ্জাব এবং আল আসওয়াদ আল আনসির কথা। মুসাইলামাকে হত্যা করা হয়েছিল, মিথ্যা নবী দাবি সে করেছিল। তো মজার ব্যাপার হচ্ছে সে সাজাহ নামে এক মহিলাকে বিয়ে করেছিল এবং সে মহিলাও নিজেকে নবী বলে দাবি করেছিল। তাদের দুজনেরই বেশ কিছু সংখ্যক অনুসারী ছিল। তো তারা বিয়ে করলো এই কারণে যে একে অপরকে রাজনৈতিকভাবে সাহায্য করতে পারবে। তো মুসাইলামা যখন মারা গেল তখন সে মহিলা দেখলো যে তার এই নবুয়ত দিয়ে আর কোনো লাভ নেই, তাই সে মুসলিম হয়ে গেল, তওবা করে মুসলিম হয়ে গেল।
আল আসওয়াদ আল আনসি, তাকে ইয়েমেনের ফাইরুজ নামের এক লোক তার প্রাসাদে গিয়ে তাকে গোপনে হত্যা করে এবং এভাবেই আল আসওয়াদের জীবনের সমাপ্তি ঘটে।